আগস্টের গণ অভ্যুত্থানে আপনার ভূমিকা কি ছিল?
একটা এমপি যদি পঁয়ত্রিশ বছর ক্ষমতা থাকে, একদম কিছু কাজ না করলে তো মানুষ ঝাঁটাপিটা করা ছাড়া কোনো উপায় নাই। আমাদের তো এক্সপেকটেশন ছিল একটা মানুষ সতেরো বছর, সতেরো বছর না, অলমোস্ট পাঁচ সাত পঁয়ত্রিশ, প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর একটা মানুষ এমপি। আমরা তো আশা করতেই পারি সাধারণ মানুষ হিসেবে যে আমাদের রাস্তাঘাট একদম সোনায় মুড়িয়ে দেবে। কিন্তু আমরা সোনায় মুড়িয়ে তো দূরের কথা, আমরা হলুদ মরিচের গুঁড়ার মতো অবস্থা হয়ে গেছে। যে আমরা রাস্তায় চলাচল করলে মনে হয় যে আমাদের গায়ে গায়ে কেউ হলুদের গুঁড়া ছিটাই দিছে, কারণ পুরো রাস্তায় ধুলা।
ধুলিয়াবাসীর জন্য আমি যতটুকু জানি আপনার কাছে একটা চমক দেওয়ার মতো একটা টপিকস আছে বা একটা বিষয় আছে যেটা আপনি বলতে চান এবং আপনার মুখ থেকে আমিও শুনতে চাই।
আমার বাবা বিএনপির সাথে সম্পৃক্ত ছিল।
আপনার ইউনিয়নের আগের যিনি চেয়ারম্যান ছিলেন তার সম্বন্ধে যদি একটু বলতেন, তিনি কেমন ছিলেন?
আমি সতেরো বছরে দেখি নাই এখন পর্যন্ত যে আমাদের এলাকায় কোনো উন্নয়ন হয়েছে।